সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনাদের সঙ্গে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে দেখাবো আমাদের খামারের দুটো ভালো জাতের গাভী এবং সাথে জানাবো দাম, জাত এবং মান। তো দর্শক, আপনারা ভিডিও শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি হলিস্টার ফিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটি একটি হলিস্টার ফিজিয়ান জাতের গাভী, অনেকে রানী শঙ্করও বলে, রানী বিটের আর কি গাভী। তো দর্শক, এটা হচ্ছে দাঁতে দুইটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে দুইটা। এবার প্রথম বিয়ানে আর কি বাচ্চা দেবে, এখনও বাচ্চা দেয় নাই, গাভীটি প্রেগনেন্ট আছে। তো আপনার এখনও সপ্তাহ দুয়েকের মতো সময় আছে। হ্যাঁ দর্শক, দুই সপ্তাহের মতো সময় আছে। আশা করা যায় দুই সপ্তাহের মধ্যে আর কি বাচ্চাটা দিয়ে দিবে। তো দর্শক, এটা হচ্ছে প্রথম বিয়ানে বাচ্চা দেবে এবার। তো দর্শক, দুই খেতে পাচ্ছেন উলানটা একদম কি ছেড়ে দিছে, এখনও সময় আছে, আরও উলানটা আরও বড় হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন উলানটা চারটা বান চার জায়গায় আছে। তো এটা আপনি দুধ পাবেন হচ্ছে সতেরো আঠারো লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, সতেরো আঠারো লিটার দুধ পাবেন। দর্শক, এটার দামের কথা বলতে গেলে এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাভীটি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। তাছাড়াও দর্শক, ভিডিওতে নাম্বার দেওয়া থাকছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে আসতে পারবেন। দর্শক, এরপর যে গাভীটা আছে চলুন সেটা দেখে নেওয়া যাক। দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ফিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটি একটি ফিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে আপনার দাঁতে ছয়টা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে ছয়টা, এবার দ্বিতীয় বেনে আর কি বাচ্চা দিয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন এটা গাভীটার উলানটা অনেক বড়, মানে দ্বিতীয় দ্বিতীয় বিয়ানের গাভী। তো দেখতে পাচ্ছেন উলানটা একদম বানগুলো দেখছেন কত বড় বড়, অনেক বড় বড় বান চারটা। আপনার ভিডিওটা করা দুপুরে, তো সকালে ভিডিও সকালে উলান দেখলে আর কি বুঝতে পারতেন যে কেমন উলান হয়। তো দর্শক, এটার দুধের কথা বলতে গেলে এটা দুধ হচ্ছে বাইশ থেকে চব্বিশ লিটার দুধ হচ্ছে এখন হচ্ছে, মানে এখন আমরা দহন করছি বাইশ থেকে চব্বিশ লিটার। তাছাড়া দর্শক, আপনারা যদি নিয়ে গিয়ে আপনার খামারে যদি ভালো খাবার দিতে পারেন হয়তো দুধ আরও বেশি পাবেন। তো দর্শক, এটাই সেই গাভীর বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা। হ্যাঁ দর্শক, গাভীটার সাথে একটা বকনা বাচ্চা আছে, এটা হচ্ছে সেই বকনা বাচ্চা। বাচ্চাও দেখছেন খুব ভালো বাচ্চা। তাছাড়া দর্শক, আমাদের এখানে এসে দেখে দুধ দহন করে নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে গাভীগুলো নিতে পারবেন। মানে আমাদের এখানে দুধ দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। তাছাড়া দর্শক, নেওয়ার পর যদি দুধে কোনো সমস্যা হয় বা ত্রুটি দেখা দেয় সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে আরও একটা গাভী নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা পাবেন আপনারা। তো দর্শক, দেখেন এই যে আপনার উলানটা দেখেন, টান দিয়ে দেখাচ্ছি, দেখেন দেখছেন কত লুজ উলানটা, দেখতে পাচ্ছেন দর্শক কত লুজ উলানটা। আপনারা নিয়ে গিয়ে আপনাদের খামারে ভালোভাবে খাবার দিতে পারেন, সেক্ষেত্রে দুধটা আরও বেশি পাবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।